আমাকে ছেড়ে গেলে তুমি ভুল করবে, আমি কখনো এটা বলবো না। আমি জানি আমি এমন একজন মানুষ যাকে চাইলেই ছেড়ে যাওয়া যায়। আমাকে ভুলে গেলে তুমি আক্ষেপ করবে, আমি এটাও কখনো বলবো না। আমাকে ছেড়ে যাওয়ার পর কেউ কখনো আক্ষেপ করেনি। আমাকে না পেলে তুমি সুখী হবে না, আমি কখনো সেটা বলবো না। আমি শুধু বলবো, তোমার মুখের দিকে তাকালে যখন চোখ সরাতে ইচ্ছে করে না, তখন বুঝতে পারি তোমার প্রতি আমার মায়াটা অন্যরকম। পৃথিবীর সমস্ত মানুষ তোমাকে ভালোবাসতে পারবে, কিন্তু আমার মতো মায়া নিয়ে তোমার দিকে কেউ তাকাবে না। তোমার চোখের দিকে তাকালে যখন আমার চোখ বেয়ে অশ্রু নামে, আমি বুঝতে পারি তোমাকে হারানোর ভয় আমার কাছে আলাদাই কিছু। পৃথিবীর সমস্ত সম্মোহন ভেঙে মাঝরাতে তাহাজ্জুদে দাঁড়ালে আমার তোমার কথাই মনে পড়ে। আমি বুঝতে পারি তোমাকে পাওয়াটা আমার কতটা দরকার। অশ্রুর অগোচরে হৃদয় কতটা লাল সেটা তুমি নাই বা জানলে। রাস্তায় পড়ে থাকা ফুল দেখলে যখন তোমার জন্য হাতে নিয়ে ছবি তুলি, তখন আমি বুঝতে পারি তোমার প্রতি আমার যত্নটা কেমন। মধ্যরাতে জ্বর উঠলে আমার ঘুম ভেঙে যায়। ক্লান্ত চোখে চেয়ার টেনে এলোমেলো অক্ষরে তোমার কাছে টেক্সট করি। অজস্র বানান ভুলের মধ্যে আমি লিখে ফেলি, আমি তোমাকে ভালোবাসি। জানো, আমাকে হারালে কারো কিছুই হয় না, তোমারও হবে না। তুমি সব পাবে, শুধু পাবে না একটা চোখ যেটা তোমার দিকে তাকালে অশ্রু ফেলে, একটা হৃদয় যেটা তোমার জন্য মায়া জমিয়ে রাখে, পাবে না একটা হাত যেটা তোমার কাছে টেক্সট করে, চিঠি লেখে। এগুলো তো এমন কিছুই না, এগুলো ছাড়াও মানুষ বাঁচে, তুমিও বাঁচবে। আমাকে হারালে তোমার কিচ্ছু হবে না।